খড়গপুরের সভা শেষে মেদিনীপুর শহরে জেলা যুব তৃণমূল কংগ্রেস আয়োজিত মহামিছিলে পা মেলালেন সায়নী ঘোষ। তার সঙ্গে ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য, সাংসদ জুন মালিয়া, বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা প্রমুখ। মেদিনীপুরে মিছিল শেষ হতে না হতেই আকাশ কালো করে মেঘ ঘনিয়ে আসে, শুরু হয় টিপটিপ বৃষ্টি। তৃণাঙ্কুর বললেন, একুশে জুলাই মানেই তো বৃষ্টি, এই বৃষ্টি আমাদের জন্য শুভ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইপো গ্যাং কটাক্ষের পাল্টা জবাবও দিয়েছেন তৃণাঙ্কুর। তিনি বললেন, হ্যাঁ, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যায়, যারা কোভিডের সময় মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে পরিষেবা পৌঁছে দিয়েছে, ওষুধপত্র পৌঁছে দিয়েছে। আর দেবাংশু তার বক্তব্যে স্বভাব সুলভ ভঙ্গিতেই বিজেপিকে কটাক্ষ করলেন। দেবাংশু বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনজন রাজ্য সভাপতি বদল হয়েছেন।
মহিলা সভাপতি নেত্রী এবং অন্যান্যরা সায়নীদিকে একটু পুষ্পস্তবক দেবে। আমি এরপরে অন্য আমি সমস্ত সভাপতি সহসভাপতি যারা আছেন, আমি যারা মঞ্চে হড়বড় করে উঠছেন আমি রিকোয়েস্ট করছি দয়া করে নেতৃত্বদেরকে বসতে দিন মঞ্চে। আমি অনুরোধ করব সমস্ত যুব সভাপতি সহ সভাপতিদের সায়নীদিকে বরণ করে নেওয়ার জন্য। সায়নী ঘোষ স্বাগতম, সায়নী ঘোষ স্বাগতম। আমি সমস্ত যুব সভাপতিদের অনুরোধ করব এরপরে আমাদের মেদিনীপুর লোকসভার সাংসদ
আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে অ্যাম্বুলেন্স দিয়ে পৌঁছে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য কোভিডের সময় যারা সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে যারা মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছিল, পরিষেবা পৌঁছে দিয়েছিল। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের কাছে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিল। আমরা যারা আছি তারা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল। আমি গর্ব করে বলি, হ্যাঁ, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ দিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করা।
আমার আগে তৃণাঙ্কুরদা বলেছে, সায়নীদি বলবে। আমি নির্মলতাকে অসংখ্য অভিনন্দন জানাই এত সুন্দর একটা মিছিল আয়োজন করার জন্য। এবং আমি মেদিনীপুর শহরে সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। দেখুন, তিনটে কথা। এক নম্বর কথা, এই একুশে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ একুশে জুলাই এবং এই একুশে জুলাই শপথ গ্রহণ করার একুশে জুলাই, যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম একুশে জুলাই যেদিন হবে সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন। এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো? আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে, আমার আকবর অ্যান্টনি। এক নম্বর প্রথম এলো রাহুল সিনহারটা বাদ দিল, দুধ ভাত। তারপর এলো হচ্ছে দিলীপ ঘোষ। দু হাজার উনিশে বিজেপির একশো একুশের লিড, দিলীপ ঘোষ দু হাজার একুশে নামিয়ে করলো সাতাত্তর, অমর। এবার হলো আকবর, সুকান্ত মজুমদার। লোকসভায় বিজেপি ছিল আঠেরো, দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো বারো। Thanks to Medinipur, June মালিয়াকে জিতিয়ে ওরা পূরণ করেছে। এবার এসছেন অ্যান্টনি, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে। এনার কাজ হচ্ছে, এনার একজন একশো একুশকে সাতাত্তর করেছে, একজন আঠেরোকে বারো করেছে, আর এ অমরের করে যাওয়া সাতাত্তরকে সাঁইত্রিশে নামাবে দায়িত্ব নিয়ে। এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও বেশি শক্তি নিয়ে যাবেন। কেন? আমি আপনাদের বলি কত বড় দুঃখের কথা, যন্ত্রণার কথা। এখানে আমরা যারা আছি হয়তো নব্বই শতাংশ লোকের এখানে মুখের ভাষা বাংলা, আরো হিন্দি ভাষী লোক আছেন, অনেকে আছেন। আচ্ছা, বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ? এটা তো আমাদের মাতৃভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিজেপির আসামের সরকার এনআরসির তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে। বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি। বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না, এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো, একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল দীনেশরা যদি তৈরি না হতো, এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো ব্রিটিশের জুতো খসত। এরা জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আজ আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি। এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই। এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই। আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে বিজেপি, একটা বাংলা বিরোধী।
দিল্লি অব্দি আওয়াজ যেতে হবে তো। জয় বাংলা, মোদি হটাও। হাতগুলো উঠলে খেলাটা একটু জমে যাবে। বিজেপি হটাও। বেশি কথা কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, বৃষ্টির জোর বাড়ছে আর তার সঙ্গে জ্বর বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এবং এইটুকুই বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। লড়াই চালিয়ে যেতে হবে। আজকে যে মিছিল মেদিনীপুর জেলা যুব কংগ্রেস করে দেখিয়ে দিয়েছে। আমি জোরে হাততালি দিয়ে সবাইকে বলতে চাই যে আপনাদের এই অপ্রতিরোধ্য যে উদ্যম আমরা দেখেছি, আমরা কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। কথা বেশি বাড়াচ্ছি না, আজকে বৃষ্টি জোরে নেমে গেছে। একুশে জুলাইয়ের একটা ছোট্ট গ্লিমস, একটা উদাহরণ আমরা দেখে নিলাম। আমি জুনদিকে বারবার বলছিলাম যে আজকে সত্যি মনে হচ্ছে যেন একটা ছোট একুশে জুলাই হয়ে গেল। তাই আপনাদেরকে অনেক অভিনন্দন। খেলা হোক, খেলা চলুক, এবং একসাথে বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই প্লাবনের ইঙ্গিত মানুষ, এই জেলার মেদিনীপুর সাংগঠনিক জেলার মানুষ বিগত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, তৃণমূল কংগ্রেসের সাথে ছিলেন, এখনো তারা আছেন। এই প্লাবন তার জানান দেয়। এবং এবারের মিছিলটাতে এত স্বতঃস্ফূর্ততা লোকের চোখে পড়া গেছে মতো আর কি, মানুষ আনন্দের সাথে এই মিছিলে সামিল হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি, বাস ঢোকার সময় থেকে আমরা ছিলাম, বাস যাতে সবাই বাসে উঠে বাড়ি ফিরতে পারে সেই কারণে আমরা এখনো এখানে উপস্থিত আছি। একুশে জুলাই ধর্মতলা চলো আমাদের কাছে একটা আবেগের দিন, কারণ উনিশশো তিরানব্বই সালে সেই দিনের ঘটনা আজ আর শুধু সেই দিনটার মধ্যে আবদ্ধ নেই। উনিশশো তিরানব্বই সালের পরে নতুন দল যে গঠন মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন আটানব্বই সালে, সেখান থেকে দু হাজার এগারো পর্যন্ত পঞ্চান্ন হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীর প্রাণের বিনিময়ে আমাদের তৃণমূল সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে। সুতরাং তাদের বলিদান আমাদের যারা দল আমরা করি, মন থেকে যারা দল করি, যারা তৃণমূল কংগ্রেসটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় নিয়ে রাজনীতিটা করি, আমাদের কাছে এই শহীদ চির অমর হয়ে থাকবে। এখান থেকে আমরা যে লোক আজকে আপনারা এখানে দেখেছেন তার দ্বিগুণ লোক ধর্মতলায় একুশে জুলাই।
একুশে জুলাইয়ের যে রেকর্ড সে তো প্রতিবারই ভাঙে, এবারেও কি ভাঙবে?
অবশ্যই তৃণমূল কংগ্রেসের সর্ববৃহৎ কর্মসূচি একুশে জুলাইয়ের কর্মসূচি, এবং প্রত্যেক বছর দু হাজার তিনে যা লোক ছিল চারে হয়েছে তার বেশি, চারকে ছাপিয়ে গেছে পাঁচ, গত বছর যা লোক হয়েছিল তার ডবলের ডবল লোক এবছর হবে। সবাই মুখিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার।
ছাব্বিশের দামামা কি বাজিয়ে দিলেন?
কালকে ভোট হলে তৃণমূল কংগ্রেস রেডি, দাদামা আমাদের বেজেই থাকে। তৃণমূল কংগ্রেস ভোট কবে হবে তার জন্য অপেক্ষা করে থাকে না, কারণ তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীবৃন্দ সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে। আপনারা কালকে ভোট ডিক্লেয়ার করলে আমরা তাতেই প্রস্তুত।
মেদিনীপুরের বুকে
আমাদের সরকার আসার পরে এত বড় মিছিল সংগঠিত এর আগে হয়নি, যেটা আজকে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের সভাপতি নির্মাল্য চক্রবর্তীর যে উদ্যোগ এবং সারা জেলার প্রতিটি মানুষ তার সঙ্গে থেকে এসে আজকে সে জানান দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করুন, আপনার সাথে আমাদের মেদিনীপুর জেলার প্রতিটি মানুষ আছে। একুশে জুলাই সব থেকে বেশি মানুষ জমায়েত হবে, যত জমায়েত হয়েছিল তার রেকর্ড সংখ্যক হবে, তারই প্রস্তুতি এটা জানান দিয়েছে আজকে মেদিনীপুর।
আমাদের এখানে যেটা শুরু করা হয়েছে সেটা হচ্ছে লোন কাম এক্সচেঞ্জ মেলা, ঠিক আছে? তো লোন কাম এক্সচেঞ্জ মেলাটা আমরা যে কারণে শুরু- শুরু করেছি এখানে কাস্টমারের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার জন্য, যেটা আমাদের শোরুমে পাওয়া যায়। বাট লোন কাম আমার যে এক্সচেঞ্জ মেলাটা যেটা রয়েছে নর্মালভাবে, তার মধ্যে অনেক কিছু আমাদের এক্সট্রা অফার থাকে। যেমন হচ্ছে আমাদের আইএসআই হেলমেট পুরো ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি, পাঁচ লিটার পেট্রোল ফ্রি অফ কস্টে দিচ্ছি, যা অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো তার উপরেও ফাইভ টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এছাড়া আপনার এক্সচেঞ্জ বোনাস থেকে শুরু করে আরও অনেক কিছু অফার আছে, ঠিক আছে? তো আপনারা আমাদের লোন কাম এক্সচেঞ্জ মেলাতে আসুন, আরও বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা বোঝাতে পারবো।